প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে মহিলা, তোলা হচ্ছে টেবিলে। এমন সময় ৫,০০০ টাকা দাবি করলেন মাসিরা, না দিলে প্রসব করানো হবে না। চাঁচল মালদায় রেফার করে দেওয়ার হুমকি দেওয়া হয় অন্তঃসত্ত্বাকে, তার পরিবারকে। এভাবেই রোজ মোটা টাকা আয় করছেন মাসিরা। মালদার হরিশ্চন্দ্রপুর রাঘুয়া এলাকার এক গর্ভবতী পরিবারের সঙ্গে একই রকম ঘটনা ঘটল। চুপ করে অন্যায় দাবি মেনে নেননি। কাল বিলম্ব না করে মাসিদের অরাজকতার নিয়ে পরিবার বা রবিবার দায় করেছেন স্বাস্থ্য ব্লক আধিকারিকের কাছে। তারপরে তিনি সরিয়ে দেওয়া হয়েছে দুই মাসিকে। এমনই অভিযোগ কেন্দ্রের করে সরগোল পড়ে গেছে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ভেতরে লেখা রয়েছে, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না, কিন্তু টাকা ছাড়া লেবার রুমে কোনো কাজই হয় না। মাসিরা অবশ্য 400 থেকে 500 টাকা বকশিস নেওয়ার কথা স্বীকার করেছেন। জোর করে টাকা নেওয়া হয় না বলে তাদের দাবি। তবে গর্ভবতী সন্তানদের ক্ষতির ভয়ে মাসিদের দাবি মতন টাকা দিতে বাধ্য হচ্ছেন এবং পুত্র সন্তান হলে মাসিদের দাবি আবার বেড়ে যায় কয়েক গুণ। কিন্তু লেবার রুমে ঘটনা কী করে চিকিৎসকদের অজানা থাকছে তা নিয়ে প্রশ্ন তুলছে গর্ভবতী পরিবার। একাংশ হরিশ্চন্দ্রপুরের ১ ও ২ এবং ১৬টি অঞ্চলের মানুষ এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। আর এই নিয়েই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে ৫,০০০ টাকা লাগবে, ৫,০০০ টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসিরা বলছে।
কথাটা কারা বলছে এই কথাটা? লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢোকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটফট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে হাত দিব না তো দিব না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে, ২,০০০ টাকা নিয়েছে ও মাসিরা।
কত টাকা নিয়েছে? কারা নিয়েছে টাকাটা? তো কেন টাকাটা, কী কারণে নিল টাকাটা?
এরকম নিব না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ,
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না সবার একটা বেড ফাঁকা নেই, সবার কাছে ২,০০০, ২৫০০, ৩,০০০, কারো কাছে ১৫০০, নর্মালি ১৫০০ করে নিচ্ছে।
নর্মাল 1500 টাকা নিচ্ছে।
হুম,
তো এই বিষয়কে ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে।
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন এই হাসপাতাল?
আমার বোনকে।
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
আগামীকালকে ভর্তি করেছি, না সরি গতকালকে।
গতকালে ভর্তি করেছিলেন।
হুম, হ্যাঁ হয়েছে।
এখানে বাচ্চা হয়েছে?
এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে। এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে। আর জায়গাগুলো খুব কাঁচরা, ঠিকঠাক নেই, কোনো ফিনাইল টিনাইল মারছে না, গন্ধ করছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
কি নাম আপনার?
আব্দুল মালেক।
বাড়ি আপনার?
বাঘুয়া।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।